Mới xin được mới xin, coi ra yêu mợ, vô mạ sẽ na, nay ở nơi nhà mới xin được mới xin, coi ra yêu mợ, vô mạ na, nơi là ai là ẤY là ai

I come, my friend, Cadia, Cadia, Rosal, Neca, Tangai, Mashallah <laughs> Allah, <laughs> Allah, Tule, Jordi, Sai, Bare, Murish, Bravish, Kaina, Kemo, Jing, Amma, Jay, Bob, Limba, Murish, Kemo, Nay, Mahaba, Allah, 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 Allah Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ See that the board and see and your young to Allah, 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 na ma diya ya di wa ya mai fa kine Allah Allah aila aila nurar nobi koma na ra na no bi a la ya e to di

ইম পারস্তা কি দরওয়াজ की वास रहमतुल आला मिनकत में रसुलझाने जागा अहमदो हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते महुदो আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বড়ুরা থানা দিন হুসবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের মহান আহলে বাইতের স্মরণে আঠারোতম বাসুরী কুরুশ শরীফের মতো মধ্যে আমার সঙ্গে আল্লাহ এই এলাকার আলেম সমাজ বিশেষ করে তাহলে ভুল এলেম ছাত্ররা উস্তাদ যারা আল্লাহ কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়ারা তুমি আল্লাহর পাক দরবারে গুনা মাফের আশায় দুইটা হাত বাড়াইছে এই মজলিসে যারা যারা মুনাজাতের মধ্যে হাত বাড়াই আল্লাহ সবার মাঝে আমি সবচাইতে বেশি গুণাগার আমি সবচাইতে বেশি সিয়াকার আমি সবচাইতে বেশি বৎকার আমার জীবনের গুনার দিকে তাকাইলে আমার কাছে বড় বয় লাগে রে আল্লাহ না জানি এই গুনার কারণে কোন দিন আজরাইলের কঠিন থাবায় ধরা পড়া যায় আমার জীবনের গুনা যদি এই এলাকার মানুষ দেখতো আমার দূর দূর করে এলাকা থেকে তারাইয়া দিত আল্লাহ গুনাগুলা তুমি গোপন রাখছো আল্লাহ গোপনে গোপনে আমরার গুনাগুলা তুমি মাফ কইরা দাও এরে আমারে খুশবাস এবং আশেপাশে এলাকার মা poner algo কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা রাত্র গভীর হইয়া গেছে গো মা মুনাজাত হইতেছে আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াও গো মা আমাদের বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না মারা গো তোমরা তো এই এলাকার নাইউরি না গো মা আমার আল্লাহ তাআলার বান্দি হইয়া দুনিয়ার জমিনে সুন্দর লাল শাড়ি পই এলাকার মধ্যে বধু গোমা একদিন সাদা মার্কিন কাপড় পর বিদায় হইয়া যাইবা তোমার মতো কত বোনেরা জানি গো অন্ধকার কয় বরে মুর হইয়া শুইয়া শুইয়া রয়েছে আজকের মুনা তারার আর নজিবে না। না গো আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও আমাদের বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি ফিরিয়া দিবে না একুশ বাস এলাকার বাই বাবার আরে আর কতকাল আরামের বিছানাতে ঘুমাইবা আল্লাহর কাছে মা হাত চাওয়ার সুযোগ রে ভাই সাবান মাসের শেষ তারিখে শেষ দিনে আমার নবী সাহাবাই কারা উদ্দেশ্যে ভাষণ দিছে উম্মতেরা রমজান মাস আগমন হইয়া গেছে তোমরা রমজানের প্রস্তুতি নাও রমজানের বরকত বাতিল আম্মা দান আয়সা সিদ্দিকা রমজান মাসা আগমন করলে আমার নবীদের ইদারটা নবী টাইট করে বাইন্দা ফেলতেন এটা দিয়া বোঝাই সেরে আমার নবী রমজান ইবাদতে মশগুল হয়ে যাইত আল্লাহ রমজানকে সামনে রাইকা তোমার দরবারে হাত বাড়াইছি অনেকে সাহারি করবে ইফতার করবে আল্লাহ বরকতময় কাজ গো আল্লাহ তারাবি আমি পর্বে এগুলার আমাদেরকে কবুল মঞ্জুর কইরা নাও আল্লাহ আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই হায়রে বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাতার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান নে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও ও কত কপাল পুরা কত বাঘারা হাত বাড়াইছে তাদের জগতের মধ্যে মা নাই হ্যাঁ মা দশ মাস দশ দিন করবে ধারণ করে সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে এমন মা যাদের অন্ধকার কবরে আম্মার কবর বাগান বানাইয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে গো হ্যাঁ হাতে তো বা নসিব করে দাও আম্ম আব্বার শরীর স্বাস্থ্য সুস্থ তার জিন্দগি দান কর আম্মা আব্বারের সিপাই হাতেলা কামেলা নসিব করে দাও বাবু আম্মা আব্বার সেবা যত্ন করার মতো দান করো আল্লাহ বিশেষ করে আজকে এই খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরগা শরীফের যে ভক্ত বিন্দুরা আসছে যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছে এই মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মন্ডলী পুরুষেরা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ এই দরবারের তাবারকগুলা রোগের শিফা হিসেবে কবল মঞ্জুর করে নাও মনিব অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ প্রবাসীদের কার দোয়া তুমি কবল মঞ্জুর করো প্রবাসীদের হায়াতের দিকে বরকত দাও আল্লাহ খোসবাস কাদিয়া গাউসিয়া দরকার শরীফের যত মরিদান ভক্তরা দেশ বিদেশে করে আল্লাহ তাদেরকে তুমি কবল মঞ্জুর করে জানের জিম্মা দাঁড়ি নাও গাউসে পাকার গাউসিয়তের চাদরের নিচে তাকার তৌফিক দাও আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেইমান বানায় মরণ দিও না মরণের আগে নবীদের নূরের জায়গারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মু দোরে কালেমা পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া একটা জবানও কে বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে কোন আলহামদুলিল্লাহ